এসে আগে মলম মারা শুরু করি। কি কর? খুব তাড়াতাড়ি বসেন, খুব তাড়াতাড়ি বসেন, ইনশাআল্লাহ দেখি আল্লাহ কোরআন থেকে কিছু বলা যায় কিনা। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. إلى آخر آية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه المسلم أو كما قال عليه الصلاة والسلام. দেখি নাই তোমারে কোনদিন, তব আছো স্মরণে অমলিন। প্রেমের ভুবনে তোমারি বিরহ ব্যথায় নিশীতের সে পানিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। তোমায় ভুলে যদি যাই গো প্রভু, এ হবে আমারে পরাজয়। আমার সকল আশার আলো নিমিষে হারিয়ে যাবে হায়, নিমিষে হারিয়ে যাবে হায়। তোমায় ভুলে যদি যাই গো প্রভু, এ হবে আমারে পরাজয়। আমার সকল আশার আলো নিমিষে হারিয়ে যাবে হায়, নিমিষে হারিয়ে যাবে হায়। যতবার তোমাকে খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি, যতবার তোমাকে খুঁজেছি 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 খুঁজেছি, যতবার তোমাকে খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি, নিজেকে চিনেছি। হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পড়ে, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন, দেখি নাই তোমারে কোনো দিন, তব আছো স্মরণে অমলিন, প্রেমের ভুবনে তোমারি বিরহ ব্যথা নিশীথের শিপালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। একটু জবান ছেড়ে সবাই একই তালে আল্লাহর নামের জিকির করেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। থামেন। যারা কথা বলতে পারে না তাদেরকে আমরা কি বলি? Bengladesh এ তো বোবা বলে, ইন্ডিয়াতে কি বলে? বোবা। তো এখানে যারা আছেন তাদের মধ্যে বোবা কতজন আছেন? হাত তোলেন তো দেখি বোবা কতজন আছেন। দেখেন তো আপনাদের চোখে পড়ে নাকি দুই চারজন? আচ্ছা বলেন তো, যে ব্যক্তিটা বোবা, যার জবানটা চিরতরে আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন, তার হৃদয়ের মধ্যে কষ্ট আছে না নেই? আপনারা একটু হা না বলবেন দয়া করে। আমি মুর্শিদাবাদেও দেখলাম, আপনি যত কিছুই বলেন, বক্তা যাই বলুক, শ্রোতা একটা সাউন্ড দেবে না, চুপ। আল্লাহই জানে বাড়ি থেকে আসার সময় মনে হয় হেড অফিস থেকে বলেই দিছে নাকি যে হুজুর কি বলবে বলুক, খবরদার কোনো জবাব দিয়ে শরীরে শক্তি নষ্ট করতে পারবে না। এমন কোনো ওয়াদা হয়েছে নাকি বাড়ি থেকে আসার সময়? হেড অফিস থেকে এমন কোনো ওয়াদা নিছে নাকি? হেড অফিস চেনেন তো? যুবক পোলাপানরা কই আছে এখানে? যুবকেরা আছে? হেড অফিস চেনো যুবক ভাইরা? হেড অফিস থেকে এরকম যদি বলে দিয়া থাকে, খবরদার তোমার এমনি শরীরে শক্তি কম, যতটুকু শক্তি আছে ওই মাহফিলে গিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হুজুরের সাথে স্লোগান দিয়ে শক্তি কমানোর দরকার নেই, শক্তি যা আছে তাই বাড়িতে নিয়ে আসবো, যদি ওয়াদা দিতে পারো তাহলে মাহফিলে দাও, তাছাড়া যাওয়ার দরকার নেই। হেড অফিসের এমন ওয়াদা কেউ আর কারো আছে নাকি? নাই। আলহামদুলিল্লাহ বলেন। বলতেছিলাম, যার হৃদয়ে, যার কণ্ঠটা আজীবনের জন্য মহান মালিক বন্ধ করে দিয়েছেন, তার হৃদয়ের মাঝে কষ্ট কম না বেশি? এটা আপনি আমি বুঝবো না, এটা সেই বুঝবে যে তার জবান দিয়ে মনের ভাব প্রকাশ করতে পারে না, যে তার জবান দিয়ে সুন্দর করে মানুষের সঙ্গে কথা বলতে পারে না, সেই জানে জবান বন্ধ থাকার কষ্ট কতটা বেশি। কথা ঠিক কিনা? আপনি আমি তো শুধুমাত্র হাজার প্রকার জর্দা দিয়ে শুধু পান খাবো আর এইভাবে টান মারবো আর খালি নতুন বিয়ের সাথে মনের সুখে শুধু গল্প করবো। আছে না নাই? হ্যাঁ। আমার বন্ধুগণ, যেটি বলতে চাই, মহান মালিক আপনার আমার কণ্ঠটা সুন্দর রাখলেন, জবানটা আমার আপনার চালু রাখলেন, এটা মহান মালিকের আপনার আমার প্রতি দয়া আছে না নাই? তো মহান মালিক কি আপনার আমার প্রতি দয়া করে বড় অপরাধ করলেন মনে হয়? এবার আপনারা একটু আওয়াজ দিয়ে, বীর পুরুষের মতো একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, যদি সাহস থাকে একটু বীর পুরুষের মতো আওয়াজ দিয়ে বলেন তো, জবান দিয়েছেন যিনি তিনি কে? না, মাত্র 10, 15, 20 জন বলছে, বাকি আল্লাহ তুমি দেখো, তুমি জবান দিছো, এরপর তোমার নামটা জবান দিয়ে উচ্চারণ করতে পারে না। আল্লাহ তুমি দেখো তো এত কৃপণ মানুষ তোমার এই অঞ্চলে কেন? জবান যিনি দিয়েছেন তিনি কে? এখনো হয় নাই। কৃপণ কি বান্দা না আল্লাহ? আল্লাহ কৃপণ খাইছে রে। কৃপণ কে? বান্দা কৃপণ না আল্লাহ কৃপণ? বান্দা কৃপণ, সেটা এখানে প্রমাণ হয়ে যাচ্ছে। আল্লাহর নামও নিতে পারে না জবান দিয়ে। জবান যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে বলতে হবে যুবকেরা, বীর পুরুষের মতো, হযরত ওমরের মতো ইমানি জজবা নিয়ে বলো তো, জবানের মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এই জমিনের রাজত্ব চলবে একমাত্র কার? আল্লাহ ছাড়া জমিনে কারো রাজত্ব চলতে পারে না, কথা ঠিক কিনা? জমিন যার, আসমান যার, এই জমিনের মালিক যিনি, আসমানের মালিক যিনি, হায়াতের মালিক যিনি, মউতের মালিক যিনি, আল্লাহর আসমান নিচে জমিনের উপরে, ওই মালিকের নেতৃত্ব ছাড়া পৃথিবীর জমিনে কারো বানানো মন্ত্রতন্ত্র চলতে পারে না, পারে না, পারে না, কথা ঠিক কিনা? আওয়াজ দেওয়া লাগবে। আওয়াজ না দিলে তো বামপন্থীরা আপনার মাথার উপরে বসে আপনার ইমান কেড়ে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না, ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে না থাকতে পারে, হযরত ওমরের উত্তরসূরিদের অভাব বর্তমান পৃথিবীর জমিনে নাই, কথা ঠিক কিনা? ওমরের উত্তরসূরির অভাব আছে নাকি? আমার বন্ধুগণ, তাহলে কণ্ঠ যেহেতু মালিক দিয়েছেন, মালিকের দেওয়া কণ্ঠ দিয়ে মালিকের নামের জিকির যদি হয়, কোনো কষ্ট আছে? কষ্ট আছে? কষ্ট আছে? কণ্ঠ উজাড় করে দিয়ে মালিকের জন্য হৃদয় ভরে একটু জিকির করি একসাথে একই তালে। আসেন তো বন্ধুগণ, সুবহানাল্লাহ। আমার সাথে বলতে হবে সুবহানাল্লাহ, একসাথে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। একসঙ্গে বলবেন, একসঙ্গে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, একসাথে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ Bangladesh এর ঐতিহ্যবাহী, ভারতবর্ষের ঐতিহ্যবাহী উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত আজকের এই গ্রামের নতুন মাদ্রাসার উন্নয়ন কল্প আয়োজিত বিশাল এই কোরআনের বাগানের সম্মানিত অনারেবল প্রেসিডেন্ট জেনার নেতৃত্বে মাহফিলটি পরিচালিত হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ পাক মাহফিলের সভাপতির মহোদয়ের জানটাকে ইসলামের জন্য কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই মাহফিলটিতে আমার পূর্বে কথা বলেছেন অনেক কয়েকজন ভাই। আমরা দোয়া করি আল্লাহ পাক তার সকল কোরআনের খাদেমদেরকে সত্যিকারের দিনের জন্য কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। এই মাহফিলে কোরআনের টানে বিভিন্ন এলাকা থেকে আমার সামনে ছুটে এসে বসেছেন যেনারা, তাদের জন্য দোয়া করি। এবং পর্দার আড়ালে বসে আছে সম্মানিত মা ও বোনেরা। আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আমার প্রাণ নিংড়ানো সালাম আবারও বিনিময় করছি। যদি আপনাদের সাহস থাকে তাহলে একটু জোরে সোরে সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, মনে হলো কয়েকজনের সাহস আছে। আল্লাহ তুমি এই সাহসকে আরো বৃদ্ধি করে দাও। ইমানের জোরে, ইমানের জোরে, আমলের জোরে সত্যিকারের বীর পুরুষ হওয়ার তৌফিক তুমি দান করে দাও, বলুন আমিন। আমার বন্ধুগণ, আজকের এই কোরআনের বাগানকে বসানোর জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা যে হাড় ভাঙা পরিশ্রম করে এই বাগানটি সাজালেন, আপনারা তাতে খুশি না বেজার? এই মাহফিল আমাদেরকে আনলেন কে? সবাইকে কথা বলতে হবে, বক্তা একাই কথা বলতে পারে না। ওই জন্য তো আপনাদের সামনে বক্তারা শুধুমাত্র ওই গল্পের মতো শুধুমাত্র টেনে টুনে সুস্বাদ দিয়ে এক দেড় ঘন্টা বলে যায়, আপনারা কিছুই বোঝেন না। কথা হবে কাটা কাটা, স্পেস দিয়ে দিয়ে কথা হবে, কোরআন টু কোরআন কথা হবে। যে কয়টা কথা বলবো ওই কয়টা কথার পরীক্ষা নেওয়া হবে। আপনি আমার কথা বুঝলেন কিনা তা আমাকে জানতে হবে, বুঝতে হবে। এটাই না হলো কোরআনের বাগান। কথা ঠিক কিনা? আমি কি শুধু টেনে টুনে সুচ্ছন্দ কবিতা দিয়ে দেড় ঘন্টা বকে গেলাম, আপনি বাস দেড় ঘন্টা পর বাড়িতে চলে গেলেন। একজন যদি জিজ্ঞাসা করে ওয়াজ কেমন হলো রে, সেই ওয়াজ হয়েছে, কি ওয়াজ করছে বলতো দেখি, তা তো জানি না। কথা ঠিক কিনা? ওই সব গাঁজাখুরি ওয়াজ করি না আমরা। ওয়াজ হবে কোরআন টু কোরআন। বিশ্বাস করেন, আল্লাহর এই জমিনে যতদিন পর্যন্ত সুচ্ছন্দ কবিতা বাদ দিয়ে আল্লাহর কোরআন টু কোরআন কথা জমিনের মাঝে না হবে, ততদিন পর্যন্ত আল্লাহর জমিনে ইমানদারদের ইমানে ব্যাটারিতে চার্জ হওয়ার সম্ভাবনা থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
ইচ্ছা কাহিনী, বানোয়াট কাহিনী, টান টুন সুচ্ছন্দ। হরিণ একটি বান্দা ছিল গাছের তলা। আহ কি টান মার, আর পাবলিকও একবারে পাগল। আমার বন্ধুগণ, সব সময় খেয়াল করবেন বক্তা যেটা বলছে ওটা কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলছে কিনা, কোরআন হাদিস ভিত্তিক কথা বলছে কিনা, দালিলিক কথা বলছে কিনা। টানটুন বাদ দেন। এই টানটুন দিয়ে সুচ্ছন্দ কবিতা দিয়ে গল্প শুনে কিয়ামত পর্যন্ত আপনার আমার ভাগ্যের পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তন করতে হলে, ইমান এবং আমলে ব্যাটারিতে চার্জ করাতে হলে, দুনিয়া এবং আখিরাতে সফল হতে চাইলে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে সম্ভব। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর কোরআন শুনবেন নাকি সুচ্ছন্দ কবিতা শুনবেন? কোরআন শোনা যাবে কি যাবে না? কোরআন শোনার দরকার আছে না নাই? এই জমিনে কোরআনের আলোচনার দরকার আছে না নাই? জমিন আল্লাহর যদি হয়, আসমান আল্লাহর যদি হয়, আল্লাহর আসমান নিচে জমিনের উপরে কোরআনের আলোচনায় জাতিকে শুনতে হবে। ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহর কোরআন শুনতে রাজি আছো মুসলমান? কারা কারা রাজি আছো? দু হাত আকাশের দিকে টান টান করে তুলে আল্লাহর নামে তাকবীর দিয়ে আল্লাহকে দেখাও। দেখেন তো হাত উঠায় নাই কারা, দেখেন তো হাত উঠায় নাই কারা। এত বড় অলস মানুষ এই এলাকায় বসবাস করে কেন? লিল্লাহে তাকবীর হলো না, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, কথা কয় না কেন? দুনিয়ার মুসলিম, নারে তাকবীর। অনেকে চিন্তা করতেছে একটু আরাম করে বসেছিলাম, এই মৌলবী কোত্থেকে আসলো, আরামটাই নষ্ট করে দিল। কথা ঠিক কিনা? ওই অনেকে কয় ঠিক। আমার বন্ধুগণ, যে মালিক আমাদেরকে দয়া করে কোরআনের বাগানে বসালেন, ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ, আর ও জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে আমরা যে সময় কোরআনের কথা শুনবার জন্য বসেছি, এই সময় গোটা পৃথিবীতে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হলো তারা আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের আইন মেনে জীবনকে পরিচালনা করতে চায় যারা। কথা বলেন ঠিক কিনা? আমার প্রত্যেকটা সেন্টেন্স বোঝার চেষ্টা করবেন, প্রত্যেকটা শব্দ বোঝার চেষ্টা করবেন। আপনার মগজটা শুধুমাত্র এখন আমার কথার দিকে থাকবে, আপনার চোখটা শুধুমাত্র আমার দিকে থাকবে। যদিও আমি কালো মানুষ, জানি দেখতে মন চাবে না, তাও কোরআনের জন্য একটু তাকান।
হ্যাঁ, জানি কালো মানুষের জন্য দেখতে মন চাবে না, তাও কোরআনের আকর্ষণে তাকান। যতক্ষণ আলোচনা চলবে ফার্স্ট টু লাস্ট আপনার কানটা আমার আলোচনার মধ্যে থাকবে, আপনার দিলটা আমার আলোচনার মধ্যে থাকবে, আপনার মগজটা আমার আলোচনার মধ্যে থাকবে। শেষ পর্যন্ত কান লাগায় বসে থাকেন, হৃদয় লাগায় বসে থাকেন, তারপর দেখবেন বাড়ি যাওয়ার সময় বক্তা অবশ্যই আপনাকে কিছু দিয়েই যাবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iraq, Iran, Afghanistan, Kashmir সহ গোটা পৃথিবীতে মুসলমানরা যেখানে মুসলমানদের ওপর নির্যাতনের স্টিমরোলার দাউ দাউ করে জ্বলছে, সেখানে কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন বসনিয়ায় রক্ত ঝরে মুসলমানদের, চেচনিয়ায় রক্ত ঝরে মুসলমানদের, কাশ্মীরে রক্ত ঝরে মুসলমানদের। গোটা পৃথিবীতে বামপন্থীরা আজকে ষড়যন্ত্র লাগাইছে শুধুমাত্র মুসলমানদেরকে নিয়ে, মুসলমানদের ঈমান হরণ করার জন্য। এই পৃথিবীর বামপন্থীদের নিয়ে কোনো ষড়যন্ত্র নাই, ইহুদি খ্রিস্টান বৌদ্ধদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র নাই। আল্লাহর এই জমিনে ষড়যন্ত্র চলছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ইমানদারদের ঈমান হরণ করার ষড়যন্ত্র। কথা বলো, কথা বলো, কথা বলো, ঠিক কিনা? আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ। এই পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনওয়ালাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে সব থেকে বেশি যেই রাষ্ট্রটি, ইমানওয়ালাদেরকে নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে এই পৃথিবীর জমিনে সব থেকে বড় ষড়যন্ত্র চালাচ্ছে যেই রাষ্ট্রটি, ওই রাষ্ট্রটির নাম হলো আমেরিকা। আওয়াজ দিয়ে বলেন তো কি নাম? সবাই বলতে হবে কি নাম? আমেরিকা। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আমেরিকার সিদ্ধান্ত হল এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর কোরআনের বিধান